পেয়েছেন খাগড়াছড়িতে কিভাবে এক 12 বছরের কিশোরীকে ধর্ষণ করা হয়েছে। শুধুমাত্র ধর্ষণ নয়, গুম করে, ধর্ষণ করে হত্যার চেষ্টা করা হয়েছে এবং সেই অপচেষ্টা রুখতে যারা ধর্ষক, তা দেখলাম। আমরা সবাই যেখান থেকে শাহবাগ থেকে যখন সমাবেশ শেষ করে বাড়ি ফিরছিলাম, বাসায় ঢুকতে না ঢুকতে 8টা থেকে 8:30টার মধ্যে আমরা একটা খবর পেলাম যে খাগড়াছড়িতে যে সমাবেশ কাউন্সিলের খাগড়াছড়ি জেলা শাখা, কিন্তু ভাগ্যক্রমে সেখানে আমাদের কিছু ছাত্র জনতা ভিডিও ফুটেজ করার মাধ্যমে আমাদের ফেসবুকে ছড়িয়ে পড়ে। না হলে সেই কল্পনা চাকমার মতো গতকাল আমাদের বড় ভাই উক্কেমো মারমাকে আমরা হারাতে হতো। এর তীব্র নিন্দা, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি কাউকে আটক করতে হলে ফৌজদারি কার্যবিধি অনুসরণ করে তাকে আটক করতে হয়। সেই হিসাবে এই যে ক্ষমতা, এই ক্ষমতা সেনাবাহিনী থাকার কথা না, সেই ক্ষমতা পুলিশের থাকার কথা। পুলিশ করলেও পর্যাপ্ত তথ্য সংবলিত এবং ব্যবস্থা গ্রহণের যে অনুমতি, সেই অনুমতিপত্র সহকারে তাকে গ্রেপ্তার করার বা আটক করার ক্ষমতা রাখে। সেই জায়গায় সেনাবাহিনী গতকাল সন্ত্রাসী কায়দায় 8:30টার দিকে।